শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪ প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে ৭টি পদে মোট ৬৫৮ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বা EED। পদের নামও হিসাবরক্ষক। পদ সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটারের MS অফিসে কাজ করার দক্ষতা। মাসিক বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। পদের নাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদের নামও উচ্চমান সহকারী। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। মাসিক বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদের নামও হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার। পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটারের MS অফিসে কাজ করার দক্ষতা। মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা ৩০৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ।
অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ৩০৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আবেদনের শেষ সময় ২০ জানুয়ারি ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।